তাই এখন ইয়া রাসূলুল্লাহ, আমি যে ওয়াজ করতাম আমি ডরাই, বাগদাদের এত বড় বড় আরবি ভাষার পণ্ডিত হল, বড় বড় আলিম হল, এরার সামনে আমি ওয়াজ করতে ডরাই। হুজুরে ফরমান তুমি মুখ খুলো। হযরত গৌসে পাকে মুখ খুললা, মুখ খুল সাহেব বড় আলিম আসলা। হযরত বড় পীর রহমতুল্লাহ তাআলা আলাইহি যখন বয়ান দিতা, তান বয়ান তনে ইলিম লেখতা চার পাঁচশো আলিমে লাগাতার বইয়া, চার পাঁচশো আলিম তার মহফিলও থাকতা, খালি তান বয়ানও খান লেখবা লাগে। বড় পীর রহমতুল্লাহ তাআলা আলাইহি তান জীবনে ত্রিশ বছর ব্যাপী আলিম হকলরে পড়াইছেন। কত বছর? ত্রিশ বছর লাগাতার আলিম হকলরে পড়াইছেন। প্রত্যেক বছর তান খাস্তনে সনদ পাইয়া ফারিগ হইতা তিন হাজার, কয় হাজার? তিন হাজার পড়াইছেন ত্রিশ বছর। ত্রিশ বছরে কতজন? নব্বই হাজার। সুবহানাল্লাহ কইতে না? ত্রিশ বছরে নব্বই হাজার আলিম হকল তান কাছ সনদ পাইয়া বড় আলিমর লকব পাইয়া গেছেন। ডেইলি পড়াইতা সাবজেক্ট তেরোটা। সুবহানাল্লাহ। আমরা মাদ্রাসাত পড়ানি হয় ষাটটা, আর বড় পীর সাহেব ডেইলি সকাল সন্ধ্যায় বিকালে দুপুরে মিলাইয়া পড়াইতা তেরোটা। কত বড় আলিম ইসলাম, তার ছাত্র নব্বই হাজার। হযরত বড় পীর রহমতুল্লাহ তাআলা আলাইহির মেহনতে কিতা হইছে? বলে মুর্দা ইসলাম জিন্দা হইছে। সুবহানাল্লাহ। নব্বই হাজার আলিম তাই ত্রিশ বছরে বার করছেন, ইলিম ছড়াই গেছে না আস্তা দুনিয়া ছড়াই গেছে, দিন জিন্দা হয়ে গেছে। তাই একদিন জুমাবার এক জায়গাত সফর করিয়া গেছেন, গিয়া লামছেন মসজিদও যাইতা, দেখুন ফতর খান্দাতে বেটা পড়ি থাকছেন, একবারে রুটা দুর্বল অসহায়, একবারে মাটির রঙে রং হয়ে গেছে, ওলা ফেকাশে হয়েছেন। ওই সময় ও বেটায় কোনো মতে আওয়াজ বারো ঠেন ডাক দেন, ও মহিউদ্দিন আমারে তুলো। হইতে তাই চাইলা। এ পর্যন্ত তার নাম আব্দুল কাদির, কেউ মহিউদ্দিন তানে কইছে না। ও ফুটা যে বেটা মাটির লোকে মিশে দিতরা হাড্ডি গুড্ডি এখান হয়ে গেছে, ইনখন মহিউদ্দিন কইতে তাই ফিরিয়া চাইলা, কইলা আপনি আমারে তুলৌকা। তাই না দি ধরিয়া তুলা মারছেন, উঠিছেন, উঠার লগে লগে তাগড়া জোয়ান। সুবহানাল্লাহ। এত সুন্দর চেহারা, এত নুরানি চেহারা, এত সুঠাম দেহের মানুষ। তাই জিকাইলে আমি বুঝলাম না আপনার অবস্থা আসিল কিতা, আমি তুললাম এখন হইল কিতা। বলে ও ঘটনা ওখান দিন ইসলামের অবস্থা বড় করুণ হয়ে গেছিল। আমি জেলা দুর্বল অসহায় মাটির সাথে মিশে গেছি, একেবারে গুস্ত নাই খালি হাড্ডি, মুমূর্ষ পর্যায়ে আইছি, ওলা ইসলাম আছিল। কিন্তু আপনার মেহনতে ইসলাম এখন আমি জেলা তোর তাজা মুঠা তাজা হয়েছি, ওলা আপনার মেহনতে ইসলাম জিন্দা হয়ে গেছে।
মহিউদ্দিন। ও পয়লা তার নাম লাগলো মহিউদ্দিন। এখন মহিউদ্দিন তো ও বেটায় কইলে তানে, এর বাদে কি এন বেটা নি না এন এন আল্লাহ রূপ ধরাইছেন ইসলামর, এটা ইসলামর রূপ ধরাইছে। এদিন বাদে তাই জেনে যায় মানুষে তানে আব্দুল কাদের ডাকন না, যেবা যায় মানুষে খালি তানে কয় মহিউদ্দিন ও মহিউদ্দিন ও মহিউদ্দিন। সুবহানাল্লাহ। তার মাধ্যমে দিন জিন্দা হয়েছে, এটার ডকুমেন্ট আল্লাহ মানুষের দিলে দিলে মুখে মুখে জারি করাই দিছ। তো মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তাই ওয়াজ করতা না, খাবে দেখেন আল্লাহর হবিবরে, তাই হাসানি হুসাইনি, মাত্র তাই হাসানি হুসাইনি, অর্থাৎ আল্লাহর হবিবর দুই বেটা নাতি, একজনের নাম হাসান আর একজনের নাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। জান্নাতর আমরার সর্দার, মাতুন না, আমরার জান্নাতর সর্দার। মার দিক তুলে বাপর দিক তুলে তাই সৈয়দ সাহেব। সুবহানাল্লাহ, শক্তিশালী হাসানি হুসাইনি। তেতো তাই সম্পর্কে রাসুলুল্লাহর নাতি হইবা, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তার নানা হইবা। এদিন খাবে তখন আল্লাহর হাবিব রে হুজুরে পাক সোহেমে জিকাইনো, আমার বেটা তুমি ওয়াজ করো না কেনে? তাই ওয়াজ করতে না ডরাইয়া, ওয়াজ করতে ডর করে, এটা আশা। যারা ওয়াজ বুঝইন এরা ওয়াজ করতে ডর করে, আর যারা ওয়াজ কিতা বুঝইন না এরা ওয়াজ করতে উয়াম্মা করে। তাই এখন ইয়া রাসূলুল্লাহ, আমি যে ওয়াজ করতাম আমি ডরাই, বাগদাদের এত বড় বড় আরবি ভাষার পণ্ডিত হল, বড় বড় আলিম হল, এরার সামনে আমি ওয়াজ করতে ডরাই। হুজুরে ফরমান তুমি মুখ খুলো। হযরত গৌসে পাকে মুখ খুললা, মুখ খুলিয়া দিলে আর আল্লাহর হাবিব ছয় মর্তবা থু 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 দিলা। সুবহানাল্লাহ। হুজুরের নুরানি লালা মুবারক যেই গৌসে পাকর মুখ ঢুকছে, এর বাদর দিন তো নে তান বয়ান শুরু হয়ে গেছে।